গাছে পেয়ারা কতগুলি? পেয়ারা আমি আগে দেখেছি, আমি আগে পারবো।
পেয়ারা না রে,
বড়ই।
আমি আগে ঢেল মারতেছি।
এখানে ঢেল মারার কাম না, আমি কিলে আসছি ওকে দেখতেছি, আমি পারি আনতেছি।
তোরা বড় পাওয়া যাবে মানে আমি ঢেল মারতেছি।
এ বড়তে বড় বড়তে
ক্লিয়ার এখন কি বললি, ঢেল বললি।
কোন মাদার তো রে?
কোন শালারে ঢেল ঢেল মারলে সত্যি করে কোন আমি তিন দিকে এখানে বাইরে রাখতাম। ঢেল মারতে কিডা? এ আর এ।
এ কিডা রে কিডা?
ওনা ওনা, এ আর এ। করছে আমি না, আমি না, আমি না করছে করছে আমি না।
এই মাথার তো নেই দেখলে।
ও কি মাল রে!
মালটা আমি আগে দেখেছি।
এ কালা মাল তো খালি এমনি দে।
আগে দেখেছি আমি। এই মালটাকে আমি পুকুরে কালকে গোসল করার সময় দেখেছিলাম। ও মালটা সেই।
আরে শালা তো কানা, তুই আমাকে মাল দেখবো।
বাপ মকসেদ আর আবুল, এক গ্লাস পানি আছে তো?
হ্যাঁ, একটু বেশি চল, একটু পাশে না, একটু বেশি। হ্যাঁ, একবার একটু।
তুই হ্যাটেক, আমার ক্লিয়ার চোখ দিয়ে পানি ভরতেছে।
মকসে দে দেখে দেখ। হ্যাঁ, পানি ভেতর হয়ে লাগতো তুই পাড়া হয়ে পাড়া গন্ধ কে কোন দিন আছিস মকসুদ পানি?
আমার ক্লিয়ার চোখ দিয়ে দেখে বালতির মধ্যে তুই পানি নিয়ে আসিস।
ওই বালতির ভিতর তো আমি কাপড় চোপড় ধুয়েছিলাম, তুই কি করেছিস এটা?
আমার নিজের ক্লিয়ার চোখ দিয়ে পানি ভরে নিয়ে আসে।
হ্যালো গাইস, ভিডিওটা কিরম লাগছে অবশ্যই জানাবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন।
ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।
ধন্যবাদ।
বেটে বেটে।